খুলে রাখা হয়েছে। যে গায়ে জামাটা ছিল এই জামাটা খুলে খালি গায়ে উনি মক্কা থেকে উনি মদিনায় হিজরত করেছেন। সেই মক্কার সম্ভ্রান্ত পরিবারের সন্তান সেই যুবক যখন মদিনায় হাঁটছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা, তিনি বললেন, তোমরা তাকিয়ে দেখো এই মুসাব ইবনে উমায়ের, মক্কার সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আজকে তার গায়ের যে জামাটা, সেই জামাটাতে তালি দেওয়া, কয়েকটা তালি দেওয়া জামা দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চোখে পানি রাখতে পারেন নাই। সেই মুসাব ইবনে উমায়ের স্যাক্রিফাইস করে উহুদের যুদ্ধে যখন তিনি অংশগ্রহণ করেছেন, উহুদের যুদ্ধে তার কাছে এই কালিমার পতাকা ছিল। এই কালিমার পতাকা উনি ডান হাতে ধরে রেখেছেন। কাফের মুশরিকরা ওনার ডান হাতকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলেছেন। উনি এই কালিমার পতাকাকে বাম হাতে ধরেছেন, বাম হাত ওনার কর্তন করে ফেলা হয়েছে। উনি কালিমার পতাকা উনি দুই বাহুতে ধরেছেন, দুই বাহু ওনার কর্তন করে ফেলা হয়েছে। এরপরে উনি ওনার এই মুখ দিয়ে কালিমার পতাকাকে উনি আঁকড়িয়ে ধরেছেন। সেই কাফের মুশরিকরা ওনার কল্লাকে, গর্দানকে দ্বিখণ্ডিত করেছেন। উনি ওনার কালিমার পতাকাকে পড়তে দেন নাই।
আল্লাহু আকবার।
আমি এক যুবকের কথা আপনাদেরকে শুনিয়েছি। এখানে যারা যুবক আছেন আপনারা মনে রাখতে হবে, ইসলাম স্যাক্রিফাইসের ধর্ম। এখানে দুনিয়ার চাওয়া পাওয়া আমাদের কাছে তুচ্ছ হয়ে যাবে। এখানে আমরা পরকালকে প্রাধান্য দিব। আমাদের লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। যদি আমি এ লক্ষ্য যদি উত্তীর্ণ হতে না পারি, তাহলে পরকালে আমি মুসলিম হিসেবে দাবি করে যে জান্নাতের আমি যেতে চাই, সেটা আমি যেতে পারবো না। সম্মানিত ভাইরা, এই জালেম আমাদের কাছ থেকে আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে। তারা আল্লাহর এই দিনকে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে নিভিয়ে দিতে চেয়েছে, চেয়েছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় এই জমিন থেকে বাতিল শক্তি আল্লাহর দিনকে নিভিয়ে দিতে। রাব্বুল আলামিন এই দিনকে প্রজ্বলিত করবেন। আমরা এটা দেখেছি 5ই আগস্ট এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা এই দিনকে নিভাই দিতে চেয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর কথাকে নিভিয়ে দিতে চেয়েছে, বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, তারা আল্লাহর এই জমিন থেকে বিতাড়িত হয়েছে।
আগামী দিনে আমরা বলে দিতে চাই, এই মনোহরগঞ্জ হবে ইসলামের মনোহরগঞ্জ। এই মনোহরগঞ্জ আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা যদি সিদ্ধান্ত নিতে পারেন, না আমি চাই দাওয়াতি কাজের মাধ্যমে আজকে 200, 250, 300 উপস্থিত হয়েছে, আমরা এই মনোহরগঞ্জের ময়দানে এই কয়েক গ্রাম মিলে 2000, 5000 উপস্থিত হবে ইনশাআল্লাহ। আপনারা যদি কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যান, আগামী দিনের মনোহরগঞ্জ হবে ইসলামের মনোহরগঞ্জ। আগামী দিনের মনোহরগঞ্জ হবে বাংলাদেশ জামাত ইসলামের মনোহরগঞ্জ। আপনাদেরকে সে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। জামাত ইসলামী জিন্দাবাদ।